আমি বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। বকুলপুরের রানী, ঝলক দিতে জানি। নেশা ধরায় ঘোর রূপনগরে রানী আমি, নাচাই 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 বকুলপুর, নাচাই বকুলপুর, আরে নাচাই বকুলপুর।
সে যতদিন দলে থাকবো এই নিউ ব্লকে অপরাধ কোনো ঝামেলা শেষ হইব না। তোর মাথা আমি আজকে ফাটা ফেলে দেবো। তোর কারণে দলে কোনো মেয়ে থাকতে পারে না।
এই মনোজ, এই এই লাঠি ফালা, লাঠি ফালা, এই মনোজ লাঠি ফালা।
না দাদা, এই রাজাদা আমার লোকে বহুত অত্যাচার করছে, এখন আরো বেশি করে।
আমি দেখতাছি তোরে লাঠি ফালাতে কইছি, তুই লাঠি ফালা, লাঠি ফালা যা।
তুমি কখন এলা?
অনেকক্ষণ দেখতেছিলাম তোমারে, সাংসারিক কাজকর্ম করলে তোমারে কেমন লাগে, খুব সুন্দর লাগছে।
খুব খোঁচা মারতেছো না? একটা সুযোগ বাদ দাও না খোঁচা মার।
হচ্ছে না, তুমি যখন ঝাড়ু দিতেছিলে না,
Herlan, be a show stealer.
Available at Herlan stores.
কি যে সুন্দর লাগছিল তোমার। এই চাচারে কও না চায়ের দোকানটা নিয়ে নিতে, আমার ঘরটা তো নিল না।
তুমি এটা নিয়ে মন খারাপ করো না, আব্বা নিজের মতো করুক, তাহলে তার মনটা ভালো থাকবে।
হ্যাঁ, তুমিও কিছুটা করো।
আমার কি কিছু করার দরকার আছে? দুই দিন পরে আব্বা চেয়ারম্যানের পোলার বহুমু, পায়ের উপরে পা দিতে তো এমনি সারা বছর খামু।
ফাইজলামি করতেছো না?
তো কি কিছুই তো করতে পারতেছো না। তোমারে আমি কইলাম আব্বা চেয়ারম্যানের মাথায় বাড়ি দিয়াও, কই গেল না তো।
কবে করছো?
ওই যে লাল শুক্রবার।
আচ্ছা, লাল শুক্রবার।
চলো, তোমার সাথে আমার সিরিয়াস কথা আছে। হাসি কেন?
না না, অহন তো আমি কোনো সিরিয়াস কথা হনুম না, অহন শুধু ভালোবাসার কথা।
কেন একটু আগে না বললেন আপনি উগান্ডার বউ হইয়া পায়ের উপর? ও ভালো কথা মনে করছে। উগান্ডার অবস্থা জানি তো। আচ্ছা, আমি যদি এখন দুবারে ফোন দিই তুমি চেতবা?
আমি অতটাও খারাপ না। দাও।
হ্যাঁ খলিল ভাই কন।
আপনার কি অবস্থা?
আসেন না, আইসেই দেখে যান।
বোর্ড অফিসে তো আপনারা দেখি না।
তাইলে আর জিগান কেন, কি হয়েছে সেটা কন।
উগান্ডার কি অবস্থা?
উগান্ডার অবস্থা ভালো। এই সালিশ নিয়ে আব্বাস বিয়ার লগে আমার সম্পর্ক খারাপ হইলো, এই আর তারে আমি কিছুতেই বুঝাইতে পারলাম না যে এই সালিশের ব্যাপারে সাত্তার মণ্ডল রে আমি উস্কাই নাই, তারপরও উনি ওইটাই মনে করল।
আরে বাদ দেন তো, এমন হিসাব নিকাশ সব উল্টে দেব। আব্বাস বেগরে আপনার লাগবো না, আপনার লগে থাকবো ঘুড্ডি তালুকদার, আর থাকবো আমি।
পাশে নিগার আছে না,
এ আপনি কেমনে বুঝলেন?
যাইরাক আসতে পারতেছেন না তো তাই।
আপনি কিন্তু অনেক ফাজিল আছেন।
তাই নাকি?
হ্যাঁ,
অন রাইখা দেন, ব্যাক করলে লাহান নিগারের পাশে বইসা আমারে ফোন দিচ্ছেন, ঠিক মতো কথাও কইতে পারতেছেন না।
শুনলাম আব্বাস বেগের পোলা নাকি চান্দে তোমার লেগে ঘর বানাইতেছে।
কি কও, চান্দে ঘর বানাইতেছে?
হুম হুম
তাহলে তো বিয়েটা করতেই হয়। কি কও?
হুম করেন, যদি আপনার আন্ধারে থাকতে পছন্দ করেন। শুনেন, চাঁদের কিন্তু নিজস্ব আলো নাই। আমি সূর্য আলো না দিলে তুমি আন্ধারের মধ্যে থাকবা।
তোমার কি মনে হয় নিগারের আলো নাই?
আছে চাঁদের আলো, অন্যের আলোতে জল জল করে।
পৃথিবীর চারপাশ বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার।
আরে চান্দু ভাই, কেমন আছো? বহুদিন পর।
মহাপ্রেমিক। হ্যাঁ, কই যান? প্রেমিকার লেগে কিছু করা লাগবো না নাকি খালি দিবা দিবা করলে হইব? হ্যাঁ, তার মামলা থেকে খালাস করবো কেঠা?
বড় ভাই, আপনি যদি এইভাবে কোন মাইনষে শুনলে কি কইব?
আরে হুনলে হলুক, হুনলে তো আপনারই লাভ। এইটা দিবার কানে গেলে দিবা তো খুশি হইব, আপনার কাছেটাই না নিব।
তা বুঝলাম, কিন্তু আপনি হঠাৎ আজকে দিবার নিয়ে কথা কওয়া শুরু করে দিলেন কেন বুঝলাম না। আগে তো কখনো এই ধরনের কথা কন নাই।
আরে আগে তো আপনারে খারাপ জানতাম, অহন ভালো জানি, হেলিগা কইছি।
হ্যাঁ, আমিও সত্যি সত্যি ভালো হয়ে গেছি চান্দু ভাই।
তাইলে বসরে ছাড়লেন কেন?
তারে তো আমি ছাড়ি নাই চান্দু ভাই, তার বউয়ের ব্যবহারে আমি খুব কষ্ট পেয়েছি মনের মধ্যে। সে আমারে পোলা বানায়া আমার রাস্তায় ছুঁড়ে ফালাই দিছে।
হ্যাঁ লাগে বসরে ছাড়ন লাগবো। হ্যাঁ, আপনি বসের লগে দেখা কইরেন। বস আপনার কথা কিন্তু সব সময় কয়, জানেন? বস যারা একবার ভালোবাসে তারা কিন্তু সব সময় ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে, বসের লাগে দেখা করতে যাবো না।
ওকে, আচ্ছা জানেন নাকি যে দিবার নামে যে কেস হয়েছে?
হ জানি তো, আমি তো এর লেগে তো কাশেম মন্ডলের বাড়িতে গেছিলাম হাল্লাকে দেখা করতে, যা দিয়ে হালায় বাড়িতে নাই, কই জানি গেছে।
আরে আরে তো কেস করে ভয়ে পালাইছে, আরে খুঁজে বাই করতে হইব। মানে দিবার নামের মামলা এটা তুলে ফেলাইতে হইব।
হুম,
অন্যায় করছে কাশেম মাতবার, ওর নিজের অন্যায়ের কারণে মাইর খাইছে, অথচ দোষটা পাইছে দিবার উপরে। এটা কি অন্যায় না?
অন্যায় না মানে অবশ্যই অন্যায়। হালা ওই কাশেম মাতবারে যদি আমি পাইতাম তাই না দুই ভাগ করে ফেলাইতাম।
আরে আমিও তো খুঁজতেছি ওই হালারে।
খোঁজেন চান্দু ভাই, আপনিও ভালো করে খোঁজেন, আমি হালারে ভালো করে খুঁজি, পলায় যাইব কই হালায়।
হ যাইব আর কই। আচ্ছা আসি তাইলে। হ্যাঁ,
এই খারান খারান চান্দু ভাই, উগান্ডার লেগে কিছু করেন না, হয়তো নিগারে বিয়ে করতে চায় না।
এইটা বসের পারিবারিক ব্যাপার, আমার এইখানে না গলানো ঠিক হইব না, বস মাইন্ড করবেন।
আমি কিন্তু এটা হইতে দিব না চান্দু ভাই, নিগারের দায়িত্ব আমার, কারণ আমি ওর দেখাশোনা করি। রসুলপুরে মুসলিম সরকার ওর কোনো ক্ষতি করতে পারে না। কেন করতে পারে না জানেন? ওর প্রোটেকশন আমি দিছি। নিগার খলিল ভাইরে ভালোবাসে, আমি চাই নিগারের বিয়ে খলিল ভাইয়ের লগে হোক।
এই কথা জানি বস না জানে।
কেমনে জানবো? আপনি যদি বছরে না কন বস কিছুতে জানবো না।
আরে আমি কমু না, আমিও চাই যে রুহিল্লা উগান্ডার বিয়া হোক।
বাহ, তাহলে তো আপনার আমার হিসাব মিলে গেছে গা।
তাহলে এখন আসি। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যান, আমার আবার একটু গণেশ হালদারের লগে দেখা করা লাগবো।
কে?
আছে কারণ আছে, ওইটা পরের সময় কমনে আপনাদের।
ও আচ্ছা যাই তাইলে।
এই খারান না চান্দু ভাই, অনেকদিন পরে আপনার লাগে আমার দেখা হইলো, খালি যাই যাই করতেছেন কি লেগা? চলেন না আজকে দুজনে মিললে হরের দোকানে দুইটা স্পেশাল চা খায় লই, তারপরে আপনি আপনার মতো যাইবেন গা, আমি আমার মতো যাবো গা। চলেন
আচ্ছা ঠিক আছে লন।
চলেন। পৃথিবীর চারপাশ বড় মধুময়, যদি গো সেখানে দিবার।
ম্যাডাম।
বলো।
ওই দীপালি তো এখনো এলো না।
তা সে না আসাতে তোমার কোনো সমস্যা হচ্ছে?
দিনের দিন না কোনো ক্ষমতা হচ্ছে না।
তাহলে এটা নিয়ে টেনশন কেন করছো?
টেনশন করছি না ম্যাডাম।
তাহলে বারবার একই কথা কেন বলছো?
থলি ম্যাডাম।
মনোজের খোঁজ করো।
কল করবো?
কল করবে কি না করবে সেটা তোমার ব্যাপার, আমাকে শুধু মনোজের খোঁজ দেবে।
দিয়ার।
Dipali, I am waiting for you.
কেমন আছো?
আমি খুব ভালো আছি। তোমার স্যাড নিউজ শুনলাম।
আর সব তো হয়েছে দিবার কারণে। যাত্রা বন্ধ না করলে তাকে যাওয়া লাগতো আমাদের কাছে।
আহা থামো না, অহন এসব নিয়ে কথা কনের তো কোনো দরকার নেই।
একদম তাই, আমরা এই বিষয়ে আর একটা কথাও বলবো না। শোনো দীপালি, তুমি আগে যে ঘরে থাকতে সেই ঘরে থাকার ব্যবস্থা করেছি। এখন অবশ্য রত্নাকর বাউল আর তার টিম আছে এখানে, সঙ্গে একটি মেয়েও আছে, দেখতে বেশ সুন্দর। আমি ভাবছি ওকে প্রিন্সেস বানানোর ট্রাই করব।
মনে হয় না রাজি হবে।
রাজি না হলে নাই। দীপালি যাও, তুমি ফ্রেশ হয়ে নাও, রেস্ট করো, যাও।
ক্যাম্পটা এমন খালি খালি লাগতেছে কেন?
আরে কাজ টাজ নেই তো, সবাই দল বাইন্ধে গ্রামের মধ্যে ঘুরে ঘুরে বেড়ায়।
যাও তো যাও। উগান্ডা, দীপালি আগমন উপলক্ষে একটু ভালো মন্দ খাবার ব্যবস্থা করো।
জি।
হাঁস পাওয়া যায় কিনা দেখো।
Pack pack.
হ্যাঁ প্যাক প্যাক, আর একটু মিষ্টি।
ঠিক আছে, ব্যবস্থা করতেছি।
ম্যাডাম আমি যাবো, আমি
এই শুনেন, ভাই কোথায় আছে জানেন?
কেন, দুলাভাইকে কি আপনার খুব দরকার?
তা একটু দরকার, যেখানেই থাকুক তার একবার রসুলপুরে আসাটা দরকার। তা নাইলে মানুষ উল্টাপাল্টা কথা কইব, কইব কি কই, মানুষ অলরেডি উল্টাপাল্টা কথা কওয়া শুরুই করছে।
সেটা নিশ্চয়ই দুলাভাইও বোঝেন, আর বুঝেও যেহেতু আসছেন না, সেখানে আপনার আর আমার কি করার আছে বলুন তো?
যাই হোক, তা খলিল ভাইয়ের ব্যাপারে কতদূর আগাইলেন?
আমার তো মনে হয় আপনি সবই জানেন।
আমি আপনার ব্যাপারে তেমন একটা খোঁজ খবর রাখি না।
না রাখাই ভালো। কেন রাখবেন? বাড়তি কৌতূহল একদম ভালো না।
কারো বাড়িতে বাড়তি সময় থাকাও কিন্তু ভালো না।
What do you mean?
কষ্ট করে একটু বাংলায় কইবেন, আমি বলছি কি ইংরেজিটা আমি ঠিক বুঝি না, পড়ালেখা একটু কম তো।
কেন, কতদূর লেখাপড়া করেছেন?
এক একজনের এক একটা কথা কই, কারো কই এইট পাস, কারো কই এসএসসি পাস, কারো কই এইচএসসি পাস, মানুষ বুঝা কই আর কি।
তা আমাকে এসএসসি পাস বললেন কেন?
কোনো কারণ নাই, মানুষ তো কারণ ছাড়া কত কথাই কয়, আমিও তাই কই।
মানুষের জীবনে কিন্তু দুটোরই দরকার আছে।
কিন্তু আমি কি মানুষের মধ্যে পড়ি? আমার দিকে এবার চেয়ে দেখেন।
আপনাকে আমি বহুবার দেখেছি, আর নতুন করে দেখার কি দরকার আছে?
যাইবেন কবে?
মানে?
আপনার বোনের যেই কামে আছে সেই কাম তো আপনি করতে পারতেছেন না, তো শুধু শুধু এখানে পড়ে থেকে লাভটা কি? তাছাড়া গ্রামে পড়ে থাকলে কিন্তু চেহারা নষ্ট হয়ে যাবো, শহরে থাকলে ভালো থাকবো।
আমি মনের সৌন্দর্যে বিশ্বাসী।
ওইটার কোনো সৌন্দর্য আসলে নাই, যদি থাকতো আল্লাহ পাক ওইটা দেখার ব্যবস্থা করে দিত।
আপনি মানুষটা আসলে অদ্ভুত।
মানুষ তো না, অদ্ভুত আর কিনভূত।
যান।
উত্তরটা পাই নাই।
কি
যাইবেন কবে?
মানে?
এই বাড়ি থেকে যাইবেন কবে?
না গেলে?
আমি জোর করে আপনারা রেখে আসবো।
হোয়াট?
আমার মা বলতো খেতে আগাছা রাখতে নাই।
হোয়াট? আমি আমি আগাছা? কি? এই দাঁড়ান, এই যাবেন না। আপনার কথা উইথড্র করেন, আমি কিন্তু আপনারে বলে দিব।
গণেশ দা।
আরে দাদা বসেন বসেন বসেন।
না বসুম না, বাইরে চলেন, আপনার লগে কথা আছে। আরে এনে তো আপনার লোকজন আছে।
কেউ নাই, সবাই বাইরে গেছে।
তো সবাই বাইরে গেছে, আপনি এনে একা একা কি করতেছেন?
আমার কোনো কাজ নাই তো, তাই আমি যাই নাই।
কাজ নাই না? ঘন ঘন গুড্ডি তালুকদারের লগে দেখা করতে যান, ঘটনা কি?
কি উত্তর দিলে খুশি হবেন দাদা?
মস্করা করেন না, তুইলা একদম আসান মারম।
জামাটা ছাইরা কথা কন।
দিবার কোনো ক্ষতি করেন না, দিবার ক্ষতি করলে কইলাম খবর করে ফেলাম।
আমি দিবার কোনো ক্ষতি করি না।
না করেন না, দিবার কোনো ক্ষতি করেন না। দিবার ক্ষতি করার লাগে তো দিবার নন্দিনী নিয়ে এসেছেন।
আমি কাউরে সাহায্য করার জন্য দিবানন্দিনীরে আমি আনি নাই, নিজের প্রয়োজনে আনছি।
অহনো নিজের প্রয়োজনে কর না, অহনো দাদা চুল দাড়ি সব তো সাদা হয়ে গেছে গা।
ভালো চিন্তা করেন দাদা, ভালো চিন্তা করেন। আর করবেনই বা কেমন করে? মনের মধ্যে তো ময়লা জমাইতে জমাইতে তো ভাগার করে ফেলাইছে।
এই কথাবার্তা বুঝ কইরা কন।
ঠিক আছে কইতাছি, ওই দিবানন্দিনীরে শিক্ষা দেওয়ার জন্যে নতুন আরেকটা যাত্রা দল গঠন করুন।
ওই দলের অধিকারী কেড়ে হইব?
আমি হমু আর কিডা।
না, আপনি না, দিবাই হইব।
দিবারে রাজি করানোর দায়িত্ব আপনি নেবেন?
হ্যাঁ নিলাম।
এইভাবে না জানিয়ে শোনা।
চুপ, একদম চুপ।
আচ্ছা ঠিক আছে, থাকলাম চুপ।
যাই তলে।
একটা আবদার আছে দাদা,
কি আবদার?
ওই মুসলিম সরকারের লগে একবার দেখা করুন।
তার খবর আমি জানি না। খলিল মেম্বারের লগে দেখা করতে চাইলে কন, সেই ব্যবস্থা আমি করে দিতেছি।
না, আমার মুসলিম সরকারেরই দরকার।
আপাতত হ্যাঁ পাইবেন না, আর যা কইছি মাথায় ভালো করে।
তুমি এখন থাকো। দীপালি আইছে শুনছো?
শুনছি।
ওরে যদি আমার কাছে রাখতে চাই থাকতে দিবা?
বাড়ির সমস্যা ঢুকাইতে চাইতেছো?
দীপালি যদি তোমার চোখের সামনে থাকে তাইলে কিন্তু সেফ।
ওরে আমি আমার বাড়িতে রাখতে চাই না।
কিন্তু ওরে আমার কাছে রাখা দরকার।
তাহলে আলাদা কর দেহ।
আচ্ছা ঠিক আছে।
রাগ করো না, আমি নিরুপায়।
না ঠিক আছে, তুমি এখন কও কি করবা?
আমি উগান্ডারে বিয়া করে ফেলাম।
কথা কইছো উগান্ডা ভাইয়ের লগে?
না, আইস কম।
ঠিক আছে, কথা কও আগে, তোমাকে সবকিছু ফাইনাল হইলে তারপর আমি অন্য ঘর খুঁজব। তার আগে তোমার আমি একলা ছেড়ে যাবো না।
সেটা তোমার ইচ্ছা, আমি একলাও থাকতে পারি।
তুমি একলা থাকতে পারলেও তো আমি তোমার একলা ছাড়ব না। হ দীপালি কও।
তোমার লগে একটু দেখা করতে চাইছিলাম, পামু কখন?
তোমার আমার লগে দেখা করতে আসার দরকার নাই, আমি তোমার লগে দেখা করতে যাব ক্যাম্পে যা।
আগে আমার একটু কাম আছে, সেটা শেষ করে লই।
ঠিক আছে, কিন্তু ক্যাম্পে তো মন খুইলা কথা কইতে পারো না।
অসুবিধা নাই, বাইরে কথা কমুনে আমার ক্যাম্পে।
তোমার আবার ক্যাম্প আছে নাকি?
হ, একটা ঘর ভাড়া নিছি। গ্রামের লোকজন তাগো অসুবিধার কথা কওয়ার লাগে আমার কাছে আসে তো, তাই তাদের সুবিধার লেগা একটা ঘর ভাড়া নিছি, ওইটাই আমার ক্যাম্প। তোমার ওখানে নিয়ে যাবো নে।
আচ্ছা ঠিক আছে,
রাখি, রাইতে দেখা করব না।
আচ্ছা।
রাইতে আমি যাত্রা ক্যাম্পে যাব।
কেন, ওরা কি তোমার দাওয়াত দিছে?
উগান্ডা ভাই খাইতে গেছে,
তোমার আসল উদ্দেশ্যটা কি কত?
সেইটা আবিষ্কারের দায়িত্ব আমি তোমারে দিয়া গেলাম। মানিক চলো।
আসলে ভাবি কি চায়, আমার এই রহস্য খুঁজে বাইর করতেই হইবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কই গেছিলেন?
তসির মন্ডলের বাড়িতে গেছি।
হায় হায়, আমি আপনাকে বলছিলাম না তসির বাড়িতে আসলে আমি ওরা নিজে ধইরা নিয়ে আপনার কাছে তুলে দেব, আমাকে সময় নষ্ট করলেন।
মুসলিম সরকারের খোঁজ পাওয়া যাচ্ছে না।
চিন্তা করেন না, আমি তৎপর আছি। কেন হঠাৎ উনি এইভাবে উধাও হইলেন সেই রহস্য বাইর করা উচিত।
তসির মণ্ডলের কারণে।